সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ রয়েছি 17 মে পঞ্চগড় জেলার অন্যতম শুকনো মরিচের হাট ঝোলাই শুকনো মরিচের হাটে। এই ঝোলাই শুকনো মরিচের হাট সপ্তাহে 2 দিন বসে দর্শক, মঙ্গলবার এবং শনিবার। আজ রয়েছে 17 মে রোজ শনিবার। ঝোলাই হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক বাজারটা জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে যেখানে অবস্থান করছি মেসার্স জয়নাল ট্রেডার্স, কথা বলবো সরাসরি মেসার্স জয়নাল ট্রেডার্স এর প্রোপাইটারের সাথে এবং জানার চেষ্টা করবো কি দামে আজকের মরিচগুলো ক্রয় করলেন। আবুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে মরিচের বাজার কি?
বাজার ঝড় বৃষ্টির জন্য কি আমদানি করতো 5000, 5100, 4800 এরকম বাজার।
বাজার এরকম গেছে। তো অনেক মরিচ তো ক্রয় করছেন আজকে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
মরিচটা একটু দেখান দর্শককে, এবং বাজারটা তো বললেনই, একদম ফার্স্ট ক্লাস দর্শক, ঝনঝন করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
মরিচ অনেক শুকান।
এটা হচ্ছে ঝোলই হাটের শুকনো মরিচ দর্শক। তো আরো তো বিভিন্ন প্রকারের মরিচ আছে, আজকে শুধু এটাই কিনছেন। এই মরিচটার নাম কি?
আজকে এটা কিনছি ঝড় বৃষ্টিতে।
এটা মরিচের নাম কি?
এটা কেউ বলে সেকা, কেউ বলে পাবনায়া।
কেউ বলে সেকা, কেউ বলে পাবনায়া। তো দর্শক দেখতে পাচ্ছেন। তো এই মরিচগুলো আপনি কোথায় দিচ্ছেন আজকে?
আজকে বলে শ্যামবাজারে দেবো, ঢাকা শ্যামবাজার।
সব শ্যামবাজারে যাচ্ছে। তো দর্শক, এনারা শ্যামবাজারে মূলত ব্যবসা করে। তো নতুন করে আপনার সাথে অনলাইনে কেউ যদি মরিচ ক্রয় করতে চায় তাদের দিবেন তো অবশ্যই।
অবশ্যই দিব।
তো সিস্টেমটা কি, মানে অনলাইনে দেওয়ার?
আমরা প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স দেই আর 2 টাকা কমিশন,
প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স রাখেন না, বাকি টাকাটা কুরিয়ারে মরিচ নেওয়ার সময় ওখানে দিয়ে তারপরে মানে মরিচটা টাকাটা সম্পূর্ণ পেমেন্ট করে তারপরে মরিচটা নিয়ে যাবে।
আর বাকি টাকাটা কন্ডিশনে দিয়ে দিবে, ওখান থেকে নিয়ে যাবে।
তো দর্শক, অনেক সুযোগ সুবিধা কিন্তু আপনারা পাচ্ছেন। পঞ্চগড়ের ফার্স্ট ক্লাস মরিচ কিন্তু আপনারা মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে পেয়ে যাচ্ছেন। 50 কেজি শুকনো মরিচ, এক বস্তায় 50 কেজি তো থাকে নাকি?
51 কেজি বস্তা,
51 কেজি থাকে। ওখানে আপনারা দাম নেবেন কত কেজির?
50 কেজির 1 কেজি দেবেন।
1 কেজি আবার ঢলন। দর্শক, 1 কেজি আবার ঢলন পাবেন। 51 কেজির বস্তায় আপনার কাছ থেকে 50 কেজির দাম নেবেন এনারা। তো এই মরিচটা স্টোরের জন্য কেমন হবে যদি বর্তমানের মরিচটা?
স্টেশনে ভালো হবে, মরিচ অনেক শুকান।
মরিচটা শুকনা এবং বর্তমান মনে হয় সিজনের শুরুর দিকের মরিচটার কালার বেশি ভালো থাকে।
হ্যাঁ, অনেক কালার ভালো।
তো দর্শক, আপনারা কেউ যদি
এরপরে মরিচ তো নষ্ট হবে, ঝড় বৃষ্টি বটু করা মধ্যে এগুলো কোনো বটু করার মধ্যে নাই,
এরপরের মরিচটা কিছুটা ঝড় বৃষ্টির মরিচ আসবে দর্শক। তো বর্তমান কিন্তু আপনারা মরিচটা স্টোর করতে পারেন অনায়াসেই।
নষ্ট হবে।
তো দেখতে পাচ্ছেন আপনারা এই মরিচ। তো আবুল ভাই, আপনার সাথে কেউ যদি আসে, সরাসরি নিজে এসে মরিচ ক্রয় করতে চায়, তো সেক্ষেত্রে কেমন সুযোগ সুবিধা পাবে?
সুযোগ সুবিধা অনেক ভালোই দিব, সমস্যা নেই, সব কিছু আছে।
মানে থাকা খাওয়ার ব্যবস্থা তো আছে ইনশাল্লাহ।
কেউ যদি কোলেস্ট্রল রাখতে চায় কোলেস্ট্রলের জায়গা আছে।
তো আপনার কোলেস্টোরের জায়গা আছে। তো দর্শক, কোলেস্টোর এবং নিজে এসে আবুল ভাইয়ের কাছ থেকে ক্রয় করে নিজে নিয়ে যেতে পারবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। তো আপনার কন্টাক্ট নাম্বারটা বলবেন।
017 01 017 55163393।
হ্যাঁ, তো ধন্যবাদ। তো দর্শক, আপনারা কেউ যদি পঞ্চগড়ের নাম্বার 1 শুকনো মরিচ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে আবুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে যোগাযোগ করবেন।
টাকা আছে তো।
এবং কেউ যদি নিজে এসে ক্রয় করতে চান তাহলেও সেটার জন্য যোগাযোগ করবেন আবুল ভাইয়ের সাথে। তো প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। আবার অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হব।
তো।
সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।